হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের সাথে post office saving bank account কিভাবে লিঙ্ক করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি দেখবেন, আপনি যদি আপনার কাছে যদি নেট ব্যাংকিং থেকে থাকে, পোস্ট অফিসের নেট ব্যাংকিং থেকে থাকে, তাহলে আপনি যদি চেষ্টা করবেন দেখবেন যে আইএফএস যে কোড নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, এই আইএফএস কোড নাম্বারটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি পোস্ট অফিস অ্যাকাউন্ট থেকে, মানে সেভিং অ্যাকাউন্ট থেকে এসবিআই অ্যাকাউন্ট বা অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন না এই আইএফএস কোডটা যদি না থাকে। এই আইএফএস কোডটা কিভাবে আনতে হবে, তার জন্য কিভাবে কি করতে হবে সমস্ত ডিটেলস আমি বলবো। এবং এই যে Indian post payment bank account যেটা আপনারা জানেন, এটা আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। এর সাথে কিভাবে লিঙ্ক আপ করতে হবে সেই বিষয়ে আলোচনা করব, সমস্ত বিষয় ডিটেলস আলোচনা করে বুঝিয়ে দেব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিষয়টা সম্বন্ধে আপনাদের ধারণা জন্মে যাবে। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, বা আপনি লিখতে পারেন ippb বলে সার্চ করবেন, দেখবেন এরকম যে লোগোটা আপনি দেখতে পাচ্ছেন Indian post payment bank account, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে এবং ইনস্টল করে আপনি লগ ইন করে নেবেন। তার কিছু প্রসেস আছে, আপনি দেখবেন খুব সিম্পল স্টেপ বাই স্টেপ ফর্মগুলো ফিল আপ করতে হবে, আপনি আশা করি পারবেন। মূল বিষয়টা যেইটা সেটাই আমি আলোচনা করব, সমস্ত বিষয় আমি আলোচনা করে দেবো, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু আপনার এই Indian post payment bank account থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন না এবং এক বছরের মধ্যে ডিসেবলও হয়ে যেতে পারে বা কোনো কাজ করতে পারবে না এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। এক বছর মধ্যেই তার ভ্যালিডিটি থাকে। কি কারণে এক বছরের মধ্যে আপনাকে কি করণীয় সেই বিষয়ে আলোচনা করব, কিন্তু আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার দেখুন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করলেন আপনার মোবাইলে। ইনস্টল করার পর একটা কথা বলে দিই, এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটা যেটা পোস্ট অফিসের, এই দুটোই কিন্তু পোস্ট অফিসের, কিন্তু এর কাজ আলাদা আর এর কাজ আলাদা। এটার মধ্যে আপনার আপনি একটা পাসবই পাবেন, কিন্তু এটার মধ্যে আপনি কোনো পাসবই পাবেন না। এটা পুরোপুরি অনলাইন সিস্টেম এবং মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করা হয় বা আপনি কম্পিউটারের বিভিন্ন মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। কিন্তু এটা আপনার কাছে একটা হার্ড কপি থাকবে, অর্থাৎ পাসবই থাকবে, আর এটা সফট কপি ধরে নিতে পারেন।
এবার কথাটা হচ্ছে, এই অ্যাপসের মাধ্যমে, এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অন্যান্য ব্যাংকেও ট্রান্সফার করতে পারবেন এবং অন্যান্য বিভিন্ন অনলাইন মার্কেটিংও করতে পারবেন এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। কিন্তু আপনি এইটার মাধ্যমে করতে পারবেন না। এই Indian post saving bank account অর্থাৎ পোস্ট অফিস সেভিং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি তখনই টাকা ট্রান্সফার করতে পারবেন যখন আপনি এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ করবেন। যখনই লিঙ্ক আপ করবেন তখন আপনি দেখবেন মানে সেভিং পোস্ট অ্যাকাউন্ট থেকে আপনি টাকা এখানে ট্রান্সফার করতে পারছেন, অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারছেন যখন আপনি লিঙ্ক আপ করবেন। আর ট্রান্সফার করতে যখনই পারবেন তখনই আপনি সেই টাকাটা অনলাইন মার্কেটিং করতে পারবেন এবং বিভিন্ন ব্যাংকেও আপনি টাকাটা পাঠাতে পারবেন। তার কারণটা হচ্ছে একটাই কারণ, তার কারণ হচ্ছে এই যে আপনি আইএফএস কোড নাম্বারটা পেয়ে যাবেন এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে। এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে আইএফএস কোড নাম্বারটা থাকবে, যেটা আপনি এইখানে পাবেন না, অর্থাৎ পোস্ট অফিস সেভিং ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না এই আইএফএস কোড নাম্বারটা, কিন্তু আপনি Indian post payment bank account I F S code নাম্বারটা পাবেন, যার মাধ্যমে আপনি অনলাইনে কোনো এসবিআই বা বরোদা বরোদা ব্যাংকে বা বিভিন্ন কোনো ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। কিসের মাধ্যমে? এই যে আইএফএস কোডটা আপনি পেয়ে যাচ্ছেন। আর এই অ্যাকাউন্টে মানে সেভিং অ্যাকাউন্টে আপনি ফলো করে দেখবেন, আপনার যদি নেট ব্যাংকিংও থেকে থাকে তাও আপনি অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন না যতক্ষণ না এটার সাথে আপনি এটার লিঙ্ক আউট মানে লিঙ্ক আপ করতে পারছেন। যখনই লিঙ্ক আপ করতে পারবেন তখনই আপনি অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এই যে সেভিং ব্যাংক অ্যাকাউন্টের যে টাকাটা, সেটার ব্যালেন্সও আপনি দেখতে পারবেন এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে। সেটাও কিভাবে করতে হবে সব ডিটেলসে বলে দেবো। এবার দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স। এখানে দেখুন ভিউ ব্যালেন্স বলে লেখা আছে। এখানে ক্লিক করলেই, এই অপশানটাতে ক্লিক করলেই আপনি দেখবেন এখানে আপনার ব্যালেন্স দেখাবে, ঠিক আছে? ধরুন হাজার এক টাকা মতন আছে এখানে। কিন্তু যখনই আপনি এই সেভিং ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্টের সঙ্গে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক আপ করবেন, তখন দেখবেন নিচে নিচে ঠিক এরকম ভিউ ভিউ ব্যালেন্স বলে ব্যালেন্স বলে একটা অপশান থাকবে। এখানে যেমন ippb বলে লেখা আছে, এখানে ইন্ডিয়ান পোস্ট সেভিং ব্যাংক বলে লেখা থাকবে, অর্থাৎ এই অপশানটা লেখা থাকবে আইওএসবি, মানে পোস্ট অফিস সেভিং ব্যাংক, ঠিক এইখানে এই অপশানটাতে এখানে লেখা থাকবে। আর ভিউ অপশানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে এই আপনার যেটা সেভিং ব্যাংক অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সেটাও আপনি দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। আর যদি আপনার নেট ব্যাংকিং না থাকে তাহলে তো দেখতেই পারবেন না, আপনাকে পাসবইয়ের মাধ্যমে আপনি দেখতেন। আর যদি নেট ব্যাংকিং থাকে তাহলে তো দেখতে পারতেন, এবং মোবাইল ব্যাংকিং থাক সরি মোবাইল ব্যাংকিং থাকলেও আপনি দেখতে পারবেন। কিন্তু এই যে টাকা ট্রান্সফারের যে সুবিধাটা সেটা আইপিপি বা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেই করতে পারবেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তার একটাই কারণ হচ্ছে, বারবার বলছি, এই আইএফএসসি এই কোডটা আপনি পেয়ে যাবেন, এই কোডের মাধ্যমেই আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এবার যে মূল বিষয়টা, সেই মূল বিষয়টা হচ্ছে আপনি আইপিপি বা Indian post payment bank account আপনি ইনস্টল করলেন, সব কিছু করলেন, করার পরে আপনি দেখবেন এসবিআইয়ের সাথে মানে সরি সেভিং ব্যাংক অ্যাকাউন্টের সাথে এটা লিঙ্ক আপ করতে পারছেন না। কারণ কারণটা হচ্ছে আপনি ওইটা ঘরে বসে করতে পারবেন না। ওইটার জন্য আপনাকে কোথায় যেতে হবে? পোস্ট অফিসে। একটু ভালো পোস্ট অফিস, সব পোস্ট অফিস যেগুলো ছোট ছোট পোস্ট অফিস সেগুলোতে সাধারণত করে না লিঙ্ক আপগুলো, যেটা বলা হয় ডিজিটাল কেওয়াইসি। আপনাকে হ্যাঁ অবশ্যই এটা গুরুত্ব সহকারে শুনবেন, ডিজিটাল কেওয়াইসি আপনাকে করতে হবে। সেটা আপনাকে পোস্ট অফিসে গিয়ে করতে হবে। কোথায় ডিজিটাল কেওয়াইসি করা হয় সেটা আপনাকে পোস্ট অফিসে গিয়েই দেখতে হবে। বিভিন্ন মেন ব্রাঞ্চেও আপনি এই সুবিধা পেয়ে থাকতে পারেন। অবশ্যই ডিজিটাল কেওয়াইসি করার সময় আপনাকে আধার কার্ডটা সঙ্গে রাখতে হবে। আধার কার্ডের জেরক্স লাগে না, ওরা নেয় না। আধার কার্ডের যে নাম্বারটা থাকে সেটাই লাগে সাধারণত। আর আপনাকে বায়োমেট্রিক যেটা ফিঙ্গারপ্রিন্ট সেটাকে করতে হবে ওইখানে গিয়ে। ওইটাই হচ্ছে ডিজিটাল কেওয়াইসি। সেটা আপনি ঘরে বসে করতে পারবেন না, সেটা পোস্ট অফিসে গিয়ে করতে হবে এবং পোস্ট অফিসের যে কর্মকর্তারা থাকে তাদের মাধ্যমেই আপনাকে এটা করতে হবে। তারা তারা তাদের সিস্টেম বা মোবাইলের মাধ্যমে দেখবেন করবেন করবে। তখনই আপনি আপনার এই সেভিং ব্যাংক অ্যাকাউন্ট মানে পোস্ট অফিস সেভিং ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে করতে পারবেন। আর তখন আপনাকে বলেও দিতে হবে যে ডিজিটাল কেওয়াইসি যখন করবেন তখন বলেও দিতে হবে যে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে আমি সেভিং ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক আপ করতে চাই, তখন ওনারাই করে দেবে। আর অবশ্যই পাসবইটা নিয়ে যাবেন, কারণটা হচ্ছে আপনার পাসবইয়ের অ্যাকাউন্ট নাম্বারটা লাগবে। তো পাসবইয়ের অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা যখন নিয়ে যাবেন তখন চাইবে, তখনই আপনি লিঙ্ক আপটা করতে পারবেন এবং এখানে ভিউ ব্যালেন্স যে অপশানটা সেটাও দেখতে পারবেন এবং টাকাটাও আপনি আইবিপি অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। এবং যখনই টাকাটা ধরুন এখানে পাঁচশো টাকা আছে, এখানে একশো টাকা আইবিপিতে ট্রান্সফার করবেন, তো এখানে তখন চারশো টাকা হয়ে যাবে। আর এখানে ধরুন হাজার এক টাকা আছে, একশো টাকা ট্রান্সফার করেছি, তাই তো, তাহলে হচ্ছে এক হাজার একশো এক টাকা, তাই তো? আমি এই একশো টাকাটাই ট্রান্সফার করবো। ধরুন এই একশো টাকা ট্রান্সফার করলে আমার হয়ে যাবে হাজার এক টাকা, তাই তো? এই একশো টাকা আমি কিসের মাধ্যমে ট্রান্সফার করব? অন্য এই আইএফএস কোড নাম্বারটা যেটা থাকবে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে থাকবে, সেটার মাধ্যমে আপনি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে বা বিভিন্ন অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এবং বিভিন্ন অপশান আছে, সেটা আলাদা বৃত্তান্ত অন্য কোনো ভিডিওতে আমি জানিয়ে দেবো। তো অবশ্যই আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে যে আইপিপি বা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাকাউন্টের অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করার পর কিন্তু কেওয়াইসি কেওয়াইসি এটা পুরোপুরি ডিজিটাল, আপনাকে পোস্ট অফিসে গিয়েই করতে হবে। তারপরে কিন্তু আপনি এসবিআই এই সরি সেভিং অ্যাকাউন্ট, যেটা হচ্ছে পোস্ট অফিস সেভিং অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ করতে পারবেন, সেটা আপনাকে পোস্ট অফিসে গিয়েই করতে হবে। আর তখনই আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারবেন এবং সুইপ ইন সুইপ আউট দেখবেন আপনার অ্যাপসের সুইপ ইন সুইপ আউট বলে যে অপশানটা আছে, সেখান থেকেই আপনি আইবিপি বা Indian post payment bank account থেকে সেভিং অ্যাকাউন্টে টাকা ঢোকাতেও পারবেন এবং টাকা বেরও করতে পারবেন। এছাড়া বিভিন্ন ব্যাংকে বা অন্যান্য বিভিন্ন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। মাথায় রাখবেন এই আইএফএসসি এই কোডটা লাগবে, এটা সাধারণত সব জায়গায় চেয়ে থাকে, আর এটার মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার হয়ে থাকে, সেটা আপনারা ভালো মতনই জানেন। যদি কোনো ব্যাংকে যদি টাকা ট্রান্সফার করতে হয় তখন এই কোডটা চায়। তো এই কোডটা একমাত্র ippb অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টেই আছে, সেভিং অ্যাকাউন্টে নেই। তো আশা করি এই বিষয়টা বৃত্তান্ত ভালো করে বুঝাতে পেরেছি। আবারও বলে রাখছি, আপনাকে এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি এটা লিঙ্ক আপ করতে হয় অবশ্যই কিন্তু ডিজিটাল কেওয়াইসি করতে হবে। সেটা আপনি ব্যাংকে এই sorry Indian post payment bank অ্যাকাউন্টে বা যেখানে আপনি আপনার খাতাটা করেছেন, পোস্ট অফিসে যে খাতাটা করেছেন সেইখানে যাবেন, গিয়ে যদি থাকে তো ভালো, না হলে বিভিন্ন মেন ব্রাঞ্চ একটু ভালো পরিষেবা দেয় পোস্ট অফিসে, সেখানে গিয়ে খোঁজ নেবেন। অবশ্যই ডিজিটাল কেওয়াইসি আপনার হয়ে যাবে এবং আপনি লিঙ্ক আউট করতে পারবেন এবং আপনার ব্যালেন্স দেখতে পারবেন এবং টাকা ট্রান্সফার করতে পারবেন। আশা করি বিষয়টা ভালো মতন বোঝাতে পেরেছি। যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের বিষয়টা আরও ভালো মতন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যদি কোনো অসুবিধা হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.